আর নাইলে সবসময়
আমরা ভিডিও করলে মানুষ বাঁচি যাইব।
ভাই স্পিড বোট না,
জাম্বুরা
আমরা জানি, আমি জানি
গরু সব নিচে আছে। এই লোকটা মনে হয় পড়ছে প্রথম মাথাত পড়ছে বাঙ্গার মাথাত, বাঙ্গা একবারে হতো কারেন্টের খুব উঠে তারপরে ভালো দিয়েছে গোটটা ভেঙে
বাগানা কইরা এ মিশা বিন্দা তাল বাগানা কইরা বাড়ির কত বড় ভাঙ্গা এবি কইরা এরা বান্ধা শেষ করছে। আর এখনো তো বেশি লাগছে এরার একদিন এই বাঙ্গাটা শেষ হয়ে যাগা। কি কারণে? এই গাফিলতির কারণে এই এলাকার মানুষ আর তাইনের তো দরিদ্র মানুষ, তাইনের ঘর দুয়ার সব লইয়ে গেছে। তারা তাইনের তো দরিদ্র মানুষ, দিন আনাতে তাইনে খায়।
পানি তো
14 গ্রাম আসা পরে গেছে আজকে। এখন যে পানি 1-1.5 কিলো 2 কিলো হাইটে আসছে।
বাচ্চা খাওয়া লাগছে, আমার উপায় হসপিটাল থেকে বাচ্চা নিয়ে যাচ্ছি। এরপর কারেন্টে ফুটে উঠে পড়ে আমার বড় ঘর বাইন্দা দেখো কি অবস্থা হচ্ছে। আমি তো কি বলতাম, আমার জানি বাঁচাইতাম, আমার গুরুই বাঁচাইতাম।
আমার একটা বাচ্চার আমি আটকাইছি তাকাই দেয়া, আমার ঘর গেছে, গুরু বাছুর গেছে, আরো অতি অত মারি হয়ে গেছি গা। কেন এখন ঘরটা আছে পানি দিয়ে গেলি মানুষ আইয়ে দেখে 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 জায়গা, কেউ আর সহযোগিতা করে না।
টানা ইউটিউবে লাগছে, কোনো কথা বলতে না, কোনো রিপোর্ট নো। এখানে এখন কেউ যাবে না, কারণ ওরা বুঝতেছে যে
আসলে আমাদের পাশে কেউ আইসা দাঁড়ায় নাই, আমাদেরকে কোনো সহায়তা করে নাই। আমাদেরকে চুলা উলা এখন যে রান্দা খাবো কোনো ব্যবস্থা নাই।
যাদের পক্ষে সম্ভব হয় সাধারণ মানুষের কাছে আমি আহ্বান জানাবো, যে যেভাবে পারেন ছোটোখাটো কিছু দরকার হলে শুকনা খাবার নিয়ে হলো অন্তত আমাদের এই গ্রামবাসীদের, জালালাবাদ গ্রামবাসীদের এবং রিচি ইউনিয়নের সকল মানুষকে তারা সাহায্য করবে।
আমি বলছি ভাই, আমি নাইলে
আমাদের
হ্যাঁ ভাই, এটা সত্যি কথা, কিছু মনে করেন না, বাট আপনাদের ফেনী মানুষের কি ভালো না ব্যবহার।
বাঙ্গা পূর্ব ভাঙছিল, কিন্তু আমাদের যে যারা জনপ্রতিনিধি আছে তাদের গাফিলাতির কারণে এটা মেরামত করা হয় নাই, যে কারণে আবার নতুন করে ভাঙছে। এখন যে অবস্থা, এই রাস্তার পাশে যে কিছু ঘরবাড়ি আছে, তখন যারা বর্তমানে প্রশাসনের দায়িত্বে আছে, জেলা প্রশাসক সহ, তারা যদি উদ্যোগ না নেন জরুরি ভিত্তিতে, তাহলে এই বাড়িঘরগুলা ধ্বংস হয়ে যাইব।
শহর রক্ষার জন্য আজকে আমরা সারা রাত জাগ্রত রয়েছি এবং বিভিন্ন স্পটে প্রায় 12টা স্পটে আমরা বস্তা দিয়ে এই ছিদ্রগুলা বন্ধ করছি। এখনও ছিদ্রগুলা দিয়ে কিছু কিছু পানি বেরোচ্ছে, শহরের দিকে ঢুকছে। আমরা শহরবাসী খুবই হুমকির মুখে আছি।
দাঁড়ায় থাকা যাবে না।
রেস্কিউটা এখন করে
এদিকে বোট নামাইতে হবে, নামায়া ওই যে।